আসসালামু আলাইকুম, কি অবস্থা বাঙালি ভাই ব্রাদার, তোমাদের জন্য নিয়ে আসলাম ব্র্যান্ড নিউ একটা গেম প্লের ভিডিও। আর এই গেম প্লেতে আমি ল্যান্ডিং করি ভাই ইভেন্টে সোলো ভার্সেস স্কোয়াড। আর এখানে কিন্তু দুইটা ম্যাচের ভিডিও আপলোড করা হয়েছে, বাট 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 ভাই ফার্স্ট ম্যাচের কথায় এখন চলে আসি। ফার্স্ট ম্যাচে আমি ইভেন্টের ল্যান্ডিং করে ফেলি, আর আমার পরে এখনও কিন্তু এনিমি ল্যান্ডিং করাই নাই ভাই। আর আমি আলহামদুলিল্লাহ দুইটা গান পাই। অ্যান্ড দেখো
Don't give up.
ভাই 90% sure এই হালার এফপিএস হয়তো 120 ছিল, আর কেমনে কি হয়ে গেল আমি নিজেও জানি না।
Your teammates can still recall you.
সে যাই হোক, আবারও ইভেন্টে ল্যান্ডিং করি আর এখানে এনিমির ফুটপ্রিন্টস পাই। দেন তখনই এটাকে নক অ্যান্ড ফিনিশ। ভাই নক করার পর ফিনিশ করতে হবে, কারণ আমার লাগবে ভাই কিল। সো এটাকে ফিনিশ করার পর আমি ইভেন্টের ভিতরে একদম চলে আসি, মাঝখানে না ভাই সাইডে। সো এখানে একটু লুট করার পর সাইড থেকে এনিমির ফুটপ্রিন্টস পাই। সো এনিমির সাউন্ড পাওয়ার পরেই এনিমির উপর আমি পুশ দেওয়ার জন্য চলে যাই, কারণ ভাই আমার কিল লাগবে। দেন এখানে ঢোকার পরেই ভাই ও কই থেকে ফায়ার শুরু করে। ও ভাই আমি কল্পনাও করতে পারিনি যে এই জায়গায় এই এনিমিটা থাকবে ভাই। এখানে এমনভাবে ক্যাম্পিং করে আছে আমি এর দিকে ফোকাস করতেই পারি নাই। সে যাই হোক, এর তো নক করছি, ফিনিশ করছি, দেন এর ভুটটাকেও ফিনিশ করছি। সো ইভেন্টের মাঝখানে আসার পর আমি মনে করছি আশেপাশে কোনো এনিমি নেই, আরামসে যাবো। দেন সামনেই এই হালাই ক্যাম্পিং করে আসছিল। এই যে এখানে এত স্মুথলি থাকবে আমি নিজেও বুঝতে পারি নাই ভাই, কোনো রকম কোনো সাউন্ডই দিচ্ছিল না। একে দেখার পরেই আমি একে স্প্রে শুরু করে দিছি। দেন এর ক্রিয়েট লুট করার পরই সামনে এনিমি আবার ক্যাম্পিং করে আসে, ওরা ফাইট শুরু করে। দেন আমি মাঝখান থেকে ওকে ফিনিশ করে দেই। সরি ফিনিশ নয় ভাই, নক করছি। নক করার পর যখন ওর দিকে যাচ্ছিলাম দেন ফ্রি কিল। আলহামদুলিল্লাহ ভাই ফ্রি কিল আমার অনেক ভালো লাগে। ফ্রি কিলটা করার পর যেটাকে নক করছিলাম ওইটাকেও ভাই ফিনিশ করে দিই। দেন ইভেন্টের স্টোরি এখানেই শেষ, বাট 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 সেটা ভিডিওতে। বাট এখানে আমি ভরপুর লুট করি। দেন আমার ফেভারিট গানগুলোও নেই, AWM। তারপর আমি ইভেন্ট থেকে বেরোয় যখন এই পাশে চলে আসি ভাই, এইদিকে আসার পরেই আমি অ্যানিমির ফুটপ্রিন্টস পাই রিকলের এখানে। সো এই অ্যানিমিটার উপরে ভাই আমি গ্রেনেড করতে যাচ্ছিলাম, বাট গ্রেনেড অত দূর যাচ্ছিল না। অ্যান্ড তখনই আমার মাথায় বুদ্ধি আসে ভাই আমি M4-এর স্প্রে তো দিতে পারি। সো M4-এর 6 স্টার লাগাই নিয়ে এই হালার উপরে স্প্রে শুরু করি। ন এখন ভাবতেছি যে এর উপরে একটা গ্রেনেড করা যাক। ভাই অনেকদিন থেকে গ্রেনেড করা হয় নাই, সো এর উপরে একটা গ্রেনেড করি। বাট বাট ভাই আমার গ্রেনেডে কেন জানি অ্যানিমি মরেই না ভাই। অ্যানিমি আছে ওই পাশে, গ্রেনেড করছি দেখো এই পাশে। সো এইটা অ্যানিমি ছিল না এআই অ্যানিমি ছিল নাকি বট অ্যানিমি ছিল সেটা আমি নিজেও বলতে পারবো না, তোমরাই দেখো।
ফিনিশ ভাই। সো এটাকে ফিনিশ করার পরে আমি এই পাশে যখন আসতেছিলাম পোচিংয়ের দিকে একটা ফ্রি কিল, দেন আর একটা বট না এআই বট শুয়ে পড়লো। সে যাই হোক, আমি যখন ঘরের পাশ দিয়ে যাচ্ছিলাম তখন আরেকটা এনিমি বাগি নিয়ে চলে আসে। ন সো এটা একদমই ফিনিশ হয়ে গেছে, হয়তো এর টিমমেট আগেই উপরে চলে গেছে। এটাকে ফিনিশ করার পর সামনে বটটা এখানে শুয়েছিল, ওইটাকে তো অবশ্যই ভাই মারতে হবে। দেন ফিনিশ। সো বটটাকে ফিনিশ করার পর পোচিংকি তাকে এনিমির সাউন্ড আসতেছিল, আর এনিমি মানে আমাকে যেতে হবে, আর আমাকে যেতে হবে মানে ভাই কিল, আমার কিল লাগবে লাগবে। সো এখান থেকে গাড়িটা বের করার পর যখন আমি পোচিংকির দিকে চলে যাই, পোচিংকিতে সামনে একটা এনিমি কী করতেছিল, লুট। সো ওর উপরে যখনই স্প্রে যখন ওর উপরে আমি শুরু করি, ও কাভারে চলে যায় ভাই। আবার দেখো ভাই, যখনই ওর উপরে আমি স্প্রে শুরু করতেছি ও বারবার শুধু ভাই কাভারে চলে যাচ্ছে। এখানে আমি হালকা একটু ইঞ্জেকশন মেরে নেই, ভাবতেছিলাম যে ইঞ্জেকশনটা করার পরে আমার কাছে যে ভূতটা আছে এটা নিয়ে উড়ে উড়ে চলে যাবো ওর উপর। বাট আমি যখন ভূতটা নিয়ে যাচ্ছিলাম, ভূতের এনার্জি মনে হয় শেষ হয়ে গেছিলো ভাই, ভূত আর যাইতে চাইতেছিল না। সে যাই হোক, ভূতকে যাইতে হবে না, আমি নিচেই চলে যাচ্ছি। দেন ওই অ্যানিমিটাকে আবারও সামনে দেখতে পাই, আর ওর উপরে আমি যতবারই ফায়ার করছি ভাই ও কাভারে চলে গেছে। দেখো তোমরা, এই যে আবারও স্প্রে দিলাম, আবারও কাভারে। দেন এইবার স্প্রেতে কিন্তু বাঁচতেই পারে না। ন ভাই, এখানে কাহিনী আরেকটা হয় কি যে ওর যে টিমমেট উপরের বাসায় আছে সেটা আমি একদমই দেখতে পারি না। ভিডিও যখন এডিটিং করতেছিলাম তখন ভাই দেখি ওর টিমমেটের সিগন্যাল উপরে দেখায়। সো ভাই আমি ফুটপ্রিন্ট পাইছিলাম যে ওর একটা টিমমেট আছে, বাট এই রুমে যে আছে সেটা জানি না। আমি গ্রেনেড করছি, বাট ভাই আমার গ্রেনেডে কখনো নক হয়েছে? দেখো আমার গ্রেনেডে ভাই নক একদমই হয় না, ভুলবশত দু একটা হতে পারে। দেন নিচে আরেকটা বট দেখতে পারি, আর এই বটটাও যে কখন হারায় যায় ভাই আমি সেটাও জানি না। দেন যখন আমি ছাদের উপর আসি ওই পাশ থেকে অ্যানিমির সাউন্ড পাইতেছিলাম, বাট আমার ঘরের নিচেই একটা অ্যানিমি আছে, আমার এটার দিকে আগে ফোকাস করতে হবে, সেজন্য ওই অ্যানিমিগুলোকে আমি ইগনোর করি। ওগুলোকে ইগনোর করার পর যখন এই রুমের অ্যানিমিকে আমি খুঁজতেছিলাম তখনই সামনে একটা ফ্রি কিল মানে বট চলে আসে। দেন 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 ভাই বটটাকে তো আগে ফিনিশ করতে হবে, মানে নক করি, দেন নক। সো বটটাকে আমি ফিনিশ দিতে যাচ্ছিলাম, তখনই দেখি ওই অ্যানিমিটা ঝাড়ু নিয়ে উড়ে চলে যাচ্ছে। অ্যান্ড ভাই এই সময় আমার একটাই করণীয়, ওই অ্যানিমিটাকে মারতে হবে। সো বটটাকে ইগনোর করে ওই অ্যানিমিটার দিকে চলে যাই। আর জানি না এখানে হয়তো আমি সবথেকে বড় একটা ভুল করতেছিলাম যে ঝাড়ু নিয়ে ওই অ্যানিমিটার দিকে চলে গেছি। ভাই এখানে আমার কি ভুল হয়েছিল সেটা আমি নিজেও জানি না। সে যাই হোক, নেক্সট ম্যাচে আমি আবার স্কুলে ল্যান্ডিং করি। ভাই স্কুলে ল্যান্ডিং করার পরেই স্কুলের ভিতর থেকে অ্যানিমির সাউন্ড আইতেছিল। দেন আমি নামে পড়ি, বেচারা নক।
ফিনিশ। অ্যান্ড ভাই এর ভূতটাকেও মারতে হবে, কারণ আমাকে যখন কোনো এনিমি নক করে ভাই আমাকে একদমই ভাই বাইচা রাখে না, একদমই ফিনিশ দেওয়া দেয়। দেন ওই এনিমিটাকে নক করার পরে ফিনিশ করার পরে আমি সামনে আর একটা বট দেখতে পাই। সো এটাকে ফিনিশ করে একটা কিল পাওয়া যায়, মানে ফ্রি কিল। সো এখানে বসে থেকে আমার আর কোনো লাভ নেই। সো বাগি নিয়ে আমি যখন এই পাশ দিয়ে যাচ্ছিলাম, সো অ্যাপার্ট থেকে একটা সাউন্ড আসতেছিল। যখনই অ্যাপার্টে যাই তখনই আমার উপর স্প্রে। এই বেচারা আমার উপর স্প্রে করার পর সরাসরি সিঁড়ি দিয়ে উপরের দিকে চলে যায়। দেন আমি ওর জন্য একটু ওয়েট করতেছিলাম, আর তখনই ভাই আমার ফোনে একটা নোটিফিকেশন চলে আসে, ব্যাটারি লো 10%। বাট ভাই আমাকে তো ম্যাচটা শেষ করতে হবে, কন্টিনিউ তো অবশ্যই করতে হবে। দেন ওই এনিমিটা নেট করে, নেট করার পর ও আরেকটা বোকামো করে, সেটা হচ্ছে ভাই হাতে যখন মলে নেয়, আর ওই টাইমে আমি ওর উপর পুশ দেওয়ার একটা চান্স পাওয়া যায়। নক ফিনিশ। আর ভূতটাকেও মারতে হবে, কারণ ভূতটাকে বাঁচিয়ে রাখে কোনো লাভ নাই। দেন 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 ভাই ভূতটাকে ফিনিশ করার পর এর ক্রিয়েটে না আমার সব থেকে ফেভারিট গানগুলো ছিল AWM plus Groza. দেন এগুলো নেওয়ার পর যখন ছাদে আসি ভাই আমার নিচে আবারও স্কোয়াড চলে আসে। এখানে সম্ভবত ওদের একটা ফুল স্কোয়াড ছিল, বাট আমার মাথায় একটা প্ল্যান ছিল ভাই আমি এত কষ্ট করে AWMটা পাইছি, আমার শখের AWM, এটা আমি এত সহজে হারাবো না, হয়তো তাদের সঙ্গে ফাইট নিতে গিয়ে মরতেও পারি আর আমার AWMটা চলে যেতে পারে। তো আমি নেক্সট বিল্ডিংয়ে চলে আসি অ্যান্ড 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 এখানে আসার পর আমি প্ল্যান করতেছিলাম একটা কোল্ড ড্রিঙ্ক খেয়ে নিয়ে ওদের উপর একটা স্প্রে দিব, আর আমি জানি যে ওরা ছাদে আসবে। তখনই ভাই দেন আমি একটা কোল্ড ড্রিঙ্কটা মারা নেওয়ার পরে ওদের উপর স্প্রে শুরু করি। দেন লাগাইতে তো পারি না, বাট ভাই স্প্রেটা তো অবশ্যই দিতে হবে। সো স্প্রে দেওয়ার পর আমার মাথায় একটা প্ল্যান আসে যে আমি স্কুলে চলে যাবো। দেন স্কুলে যাওয়ার পর ওখান থেকে AWM plus আমার কাছে 6S না 8X আছে, সে যাই হোক AWM তো আছে, AWM এর শট দিয়ে ওদেরকে ওখান থেকে ফিনিশ করে দিব। দেন আমি যখন স্কুলের এখানে চলে আসি, আমার ঝাড়ু নিয়ে ভাই স্কুলের ছাদে উঠতে পারতেছিলাম না। সো আমি কি করি, এই ঝাড়ুটা নিয়ে এই পাশে চলে আসি, ঝাড়ু বা জাদুর লাঠি যাই হোক না কেন। সো এখান থেকে ভাই নামার পরে আমার হাতে যেই এই বেলুনটা আছে, বেলুন আমার ভূত, আমার অ্যাসিস্ট্যান্ট, সো এইটার দ্বারা আমি ছাদে চলে আসি। দেন এখান থেকে কিন্তু ক্লিয়ারলি আমি ওদেরকে দেখতে পাইতেছিলাম। সো প্রথম একটা শট দেই, মিস্টেক। দেন ওদের কাছেও কিন্তু ভাই স্নাইপার নক। ভাই এই শটটা আমার পারফেক্ট একটা শট ছিল, নক।
সো এই শটটা দেওয়ার পর কেন জানি সাইডে একটা এনিমি মনে হয় ছিল, ও আমাকে এমন একটা স্প্রে দিছে যে স্প্রেতে আমার পুরো 12টা বাজে গেছে। বাট এই ইভেন্টের একটা জিনিস আমার কাছে বেস্ট লাগছে, সেটি হচ্ছে ভূত অটোমেটিকলি আমাকে রিভাইভ করতেছিল, I mean hill করতেছিল। আর ভাই দ্বিতীয়বার শট দেওয়ার জন্য যখন আমি উঠি তখন সাইটের বিল্ডিংয়ে যে এনিমিটা ছিল না, ও আমার উপর এমন স্প্রে দেয়, নক। আলহামদুলিল্লাহ ভাই আমার কপালটা ভালো যে আমার কাছে অটো রিভাইভ সিস্টেমটা ছিল। দেন নিজে নিজে রিভাইভটা করে নেই। তারপরেই ভাই আমার বিল্ডিংয়ে কিন্তু একটা স্কোয়াড অ্যান্ড তারই প্লেয়ার সামনেই লাফাইতেছিল। Knock and finish. এনিমিকে নক করার পর ফিনিশ করতেই হবে, কারণ আমার ভাই লাগবে কিল। দেন আরেকটা গাড়ি এখানে ঢোকে, আর আমি মনে করছি গাড়িটা এখানে দাঁড়াইবে, তার জন্য আমার মাথায় একটা আইডিয়া আসে, সেটি হচ্ছে সামনে আমি স্মোক করবো, আর স্মোক করলে অ্যাপার্টের এনিমিগুলো আমাকে দেখতে পারবে না, আর এই চান্সে আমি ওই গাড়িটার সঙ্গে ভাই ফাইট নিব। বাট আমি যখন এই পাশে চলে আসি দেখি ভাই ওই গাড়িটা এখানে দাঁড়ায় না, গাড়িটা চলে যায়। বাট আমার সাইডে আরেকটা এনিমি ছিল, আর যখন এর উপর আমি স্প্রে দেওয়ার জন্য চলে যাই তখন অ্যাপার্টের এনিমিগুলো আমার 12টা একদমই বাইজা দেয়। ফিনিশ। সো এটাকে নক অ্যান্ড ফিনিশ করার পর অ্যাপার্টের এনিমি আমার অবস্থা একদম শেষ করে ফেলছে। আর নিচের এনিমিগুলোও কিন্তু ভাই উপরের দিকে চলে আসতেছিল, এরা আমাকে দেখতে পারছে কিনা তা আমি জানি না, বাট আমি তো দেখতে পারছি। দেন ড্যামেজ, চলো এদেরকে ফিনিশ করি। সো একটাকে আমি নক করছি, একটাকে আমি নক করছিলাম, আর একটা অ্যাপার্টের এনিমিগুলো নক করছে। দেন ফিনিশ আমি দুইটাকেই করছি, আলহামদুলিল্লাহ কিল এখানকার দুইটা আমি নিজেই পাইছি। সো নিচে যেই এনিমিটাকে আমি মারছিলাম এটার ক্রিয়েট যখন আমি লুট করার জন্য চলে আসি, ভাই জন এইদিকে যে আসবে সেটা আমি কল্পনাও করতে পারিনি। আর আমি মনে করছি এখানে আমি জন পাবো, বাট ম্যাপে তোমরা দেখলে বুঝতে পারবা জন এখানে নাই। দেন আমার কাছে আর কোনো উপায় নাই, করণীয় একটাই, সেটা হচ্ছে ঝাড়ু নিয়ে আমাকে অ্যাপার্টের দিকে যেতে হবে। আমি যখন ঝাড়ু নিয়ে অ্যাপার্টের দিকে যাচ্ছিলাম তখন কে জানি স্প্রে শুরু করে দেয়। দেন আমার লাইফের 12টা স্প্রে এখানেই বাজায় দেয় ভাই। সো আমি অ্যাপার্টে ঢোকার পর এখানেই আমার কি ভুল হয় সেটা আমি নিজেও জানি না রে ভাই, তোমরা নিজেই দেখো। এখানে একটা এনিমি আমার রুমের দিকে আসতেছিল, দেন ওর এফপিএস বেশি না কি বেশি সেটা আমি নিজেও জানি না, আমারও 60 FPS, but ওর হয়তো iOS এর 120 FPS হতে পারে। সো ওর সঙ্গে আমি ফাইট নিতে যাই, দেন এখানে আমি কিভাবে মরি তোমরাই দেখো। আমি যদি এখানে স্লো মোশন করে তোমাদেরকে দেখাই তাহলে ভাই আমি কেমনে মরলাম সেটা আমি নিজেও জানি না ভাই। ওর এফপিএস বেশি না ও ফায়ার আগে করছে সেটা তোমরাই দেখলেই বুঝতে পারবা। আর ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট আরেকটা ভিডিওতে। আর ভাই তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের ফোনে চলে যায়।